আজকের ব্লগটা রান্নাঘর থেকেই শুরু করে দিয়েছি। কি ভাবছো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে চা বানিয়ে নিচ্ছি? না গো বন্ধুরা, আমাদের গৃহবধূদের যে সমস্ত কাজবাজ থাকে সকালের সমস্তটা কমপ্লিট করে নিয়েছি। আর এখন শীতের সকালে যদি সকালবেলা যদি চা না খেতে পারি ভালো লাগে না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট্ট একটা পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করেছিলাম, কিন্তু উঠতে দেখি সাতটা বেজে গেছে। এখন শীতকাল, তার মধ্যে শরীরটাও কিন্তু অতটাও ভালো নেই, আর লেদ খেতে খেতে একটু দেরি হয়ে গেছে। তো সকালের বাসি কাজগুলো ঝটাপট করে কমপ্লিট করে চা খেয়ে নিয়েছি। আজকে বর বাড়িতেই আছে, তো সেই জন্য ভাবলাম রান্নার তো চাপ নেই, কিন্তু আমার শরীরটা যেহেতু ভালো নেই, কি বলো তো বন্ধুরা, কাজের কোনো এনার্জি পাচ্ছিলাম না। সেজন্য ওই সকালের এক কাপ গরম গরম চা করে নিয়েছিলাম, আর সাথে না তেমন কিছু আজকে টিফিনে বানাইনি। ভালো না লাগলে না কিছু করতে ইচ্ছে করে না, যেহেতু একার সংসার সমস্তটা আমাকে করতে হয়, সেহেতু ভালো না লাগলেও কিন্তু করতে হয়। আমার বর কিন্তু কোনো কাজকর্মই পারে না, ওকে দিয়ে আমি করাইও না। যারা কাজ করতে পারে না তাদেরকে দিয়ে করানো উচিতও না। কি বলতো, আমি যদি ওকে কোনো একটা কাজ করতে বলি, আমি কিন্তু বারবার ওকে দেখিয়ে দিতে হয়। সে থেকে ভালো নিজের কাজটা নিজেই করা। আর সকালে চাটা খেয়ে নিয়েছিলাম, আর মাথার মধ্যে না একটু তেল দিয়ে দিয়েছিলাম। মাথা যন্ত্রণা তার জন্য, আর সর্দি যেহেতু হয়েছে, প্রচণ্ড চোখ জ্বালা করছিল, সেহেতু ভাবলাম চলো একটু মাথার মধ্যে তেল দিয়ে দিই। আর শীতকালে দেখো গা হাত পাগুলো না প্রচণ্ড খসখসে হয়ে থাকে, একদমই ভালো লাগে না। আর এদিকে বাইরে সমস্তটা রোদে দিয়ে দিয়েছি। আর শীতকালে যদি বালিশ কাঁথাগুলো একটু রোদে দেওয়া যায় বেশ ভালো লাগে। আমাদের এখানে কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে। তোমাদের এখানে কোথায় কোথায় ঠান্ডা পড়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবে। আমাদের এখানে কিন্তু এই কয়েকটা দিন বেশ ঠান্ডা পড়ে গেছে, রাতে সোয়াটার পরতে হয়, সকালবেলাও কিন্তু পরতে হয়। আর আমি যেহেতু কাজকর্মগুলো করছি, তারপরে ভাবলাম না খুলেই রাখি। আর এখন কিন্তু আমার ঘরটাকে একটু ক্লিন করে নিচ্ছিলাম।
আর কি বলতো, ওই সমস্ত কাজগুলো করে নিয়েছিলাম, যেহেতু রান্না বান্না একটু পরেই করব সে কারণে। আর কি বলতো, আমি না সবসময় চেষ্টা করি আমার ঘরগুলোকে একটু গুছিয়ে পরিপাটি করে রাখতে। আর এখন কিন্তু প্রত্যেকটা জায়গা কোনা কোনাগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই শীতকালে বন্ধুরা আমাদের বাড়িতে মনে হয় বেশি পরিমাণে ধুলো হয়, প্রত্যেকটা বাড়িতেই হয়। আর কি বলতো, একটা কোনাও বাদ নেই যে ধুলো বালু নোংরা থাকে না। আমি তো প্রত্যেক দিন কিন্তু ডাস্টিংয়ের কাজটা করি, একবার না আমি দুবার করে করি, তারপরেও কিন্তু প্রচণ্ড ধুলো নোংরা হয়ে থাকে। আর কি বলতো, ওই সমস্ত নোংরাগুলো ধুলোগুলো না রাতেরবেলা যখন ঘরের মধ্যে বসি তখন না চোখ যায়, তখন এতটাই বিরক্তিকর লাগে কি আর বলবো। আর এইদিকে দেখো আর্টিফিশিয়াল যে গাছটা ছিল ওটার গাছটাও কিন্তু একদমই আর খুলিনি, তো ভেবেছি যে এটাকে ধুয়ে দেব। আর কি বলতো, ধুয়ে দিইনি, এরকমভাবে মুছে মুছে দিই, তাতে কিন্তু বেশ পরিষ্কার থাকে। ওটার যে সামনে যে পাথরগুলো দিয়েছিলাম সেগুলোকে একটু সুন্দর করে মুছে দিয়েছিলাম। পাথরগুলোর মধ্যে না প্রচুর পরিমাণে নোংরা হয়েছে, যেহেতু পাথরগুলো আমি ফেব্রিক দিয়ে কালার করেছিলাম সে কারণে এগুলোকে আর ধুই না, ধুলে না ফেব্রিকগুলো উঠে যেতে পারে সে কারণে। আর এদিকে ঘরের দুটো দরজায় কিন্তু ভালো করে মুছে নিচ্ছিলাম। আর কি বলতো বন্ধুরা, এত ধুলো আসে না, এই ধুলোগুলো চোখের সামনে পড়লে না আরও বেশি খারাপ লাগে। তো এদিকে ছেলে তো ভীষণ পরিমাণে দুষ্টুমি করছিল, আর সাথে এদিকে আমি কাজকর্মগুলো করে নিচ্ছিলাম আর বালিশগুলো বাইরে রোদে দিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে কিন্তু খুব সুন্দর ঝলমলে রোদ থাকে, তো যেহেতু জায়গা আছে দোয়ার মতন সেজন্য কিন্তু আমি প্রত্যেকটা দিন কিন্তু এগুলো একটু বাইরে রোদে দিই। আর এদিকে কিন্তু আমার ঘরটা কিন্তু ভালো করে ক্লিন করে নিয়েছি। আর ভাবলাম চলো এদিকে ভাতটাও বসিয়ে দিই, তো এদির জন্য কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। আর একদিকে কিন্তু আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। কি রান্না করব বুঝতে পারছিলাম না, তো ভাবলাম চলো রান্না তো করতে হবে, এদিকে রান্না ঝটাপট করে বসিয়ে দিয়েছি। তো বর বলেছিল বেরোবে না, হঠাৎ করে বলছে ও বেরোবে। তো আমি বলছি আর বেরোতে হবে না, আজকে বাড়িতে থাকো। তো ও এখন বাড়িতেই আছে। আর বাড়িতে না টুকিটাকি গাছপালা লাগাচ্ছিলাম, তো ওকে বলেছি একটু সার ওষুধ দাও গাছগুলোর মধ্যে, গাছগুলো না পোকা পড়ে যাচ্ছিলো। তো এদিকে আমি দেখো করলা কেটে নিচ্ছিলাম। আর করলা খেতে আমার বেশ ভালো লাগে, যেহেতু শীতকাল চলে এসেছে, শাক ভাজি তারপরে এই তিত করলা এগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এখন এক এক করে সমস্তটা কেটে নিয়েছি, আর এদিকে রান্নাটাও বসিয়ে দেবো। আর জানো তো বন্ধুরা, একটু সকাল সকাল যদি রান্নাবান্না হয়ে যায় তাহলে কিন্তু আমাদের হাতেও কিন্তু অনেকটা পরিমাণেই সময় থাকে আরও বাকি কাজগুলো করার জন্য। আর সকালবেলা একটু রান্নাটা চেষ্টা করি একটু তাড়াতাড়ি করে নেওয়ার। আর এদিকে দেখো আমার কিন্তু করলাটা ভাজতে বসিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন ঢেকে দেবো। আর ছেলেকে না একটু বকাবকি করেছিলাম, আর ও কিন্তু বারান্দার মধ্যে শুয়ে পড়েছে।
কেন ঘুমিয়েছিস তুই?
পাগলা,
ঘুমিয়েছিস কেন? ওঠ।
তোমার কথায় সব পাগল হয়ে গেছে।
কি হয়েছে তোর?
উঠো উঠো, এখানে কেন ঘুমিয়ে আছিস? কেন ঘুমিয়ে আছিস এখানে? কি হয়েছে তোর? কি রে, ঘুমিয়ে আছিস কেন এখানে? উঠো উঠো, রোদে গিয়ে বসো। জামা ড্রেসটা খোলো, ড্রেসটা খুলে ভিজিয়ে রাখো সার্ফের জলে।
এইদিকে ছেলের কাণ্ড দেখে আমার তো ভীষণ পরিমাণে হাসি পাচ্ছিল। যাই হোক, এদিকে দেখি আমার করলা ভাজিটাও কিন্তু একদমই হয়ে গেছে। আমি কিন্তু একদিক দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, আর একদিকে কিন্তু করলাটা বসিয়ে দিয়েছিলাম, তোমরা তো দেখতে পেলে। আর এদিকে দেখো ভাতটা আমার কিন্তু ফুটে যাচ্ছে, আর বেশিক্ষণ সময় লাগবে না, সেজন্য ভাবলাম চলো ভেন্ডি কয়েকটা গাছ থেকে নিয়ে এসে দিয়ে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, আমাদের যেহেতু সংসারের ইনকামটা কম, সেভাবে কিন্তু আমাদের খরচাও করতে হবে। আমরা যদি মাসের প্রথমে যদি একটু বুদ্ধি খাটিয়ে সংসারের খরচপাতিগুলো করি, আর সেই খরচপাতি কিন্তু আমাদের অনেকটা দিনই চলে যায়। অনেকে কি করে বলো তো, প্রথমে কিন্তু মাসের প্রথমে কিন্তু মাসকাবারি যে বাজারটা নিয়ে আসা হয়, সেটা যদি আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে যদি চালাই, তাহলে কিন্তু মাস তো বেশ চলে যাবে, মাসের উপরেও চলে যেতে পারে। কি বলো তো বন্ধুরা, আমার স্বামী যেহেতু ইনকাম কম, সে কারণে আমাদের কিন্তু ওটা মাথায় রেখে কিন্তু সংসারে প্রত্যেকটা জিনিস কেনাকাটা বলতে রান্না বাড়ি কত সমস্তটা কিন্তু মাথায় রেখে চলতে হবে। মাসের প্রথমে কিন্তু আমাদের ঘরে অনেক জিনিসপত্র থাকে, সে কারণে কিন্তু আমরা ওই জিনিসপত্র বেশি পরিমাণে রান্না করে নেব, খাওয়া দাওয়া করে নেব, আমি কিন্তু কখনোই করি না। আমার ছেলের জন্য কিন্তু ভ্যারাইটিস ধরনের খাবার দাবার আমি নিয়ে আসি মাসের প্রথমে। ওই খাবার কিন্তু আমি কিন্তু ছেলেকে একসাথে কোনো দিনও দিই না। ছেলে যতটুকু খেতে পারবে আমি কিন্তু ওকে অতটুকুই খাবার দিই। কি বলতো বন্ধুরা, বাচ্চাকে যেভাবে প্রথম থেকে শেখাবে ওরা কিন্তু ওইভাবেই শিখবে। আমি কিন্তু কোনো দিনও খাবার অপচয় করি না, আমি সবসময় কিন্তু লিমিটের মধ্যে কিন্তু সমস্তটা করার চেষ্টা করি। অনেকে আছে কি বলতো, মাসের প্রথমে অনেক খরচাপাতি করে নিয়েছে, দুদিনে শেষ করে ফেলবো, ওটা কিন্তু আমি করি না। এভাবে যদি আমরা যদি সংসারটাকে চালাই তাহলে আমাদের সংসারে উন্নতি হবে। মাসের প্রথমে আমাদেরকে একটু বুদ্ধি খাটিয়ে যদি চলতে পারি প্রত্যেকটা গৃহবধূরা, তাহলে কিন্তু সংসার সবসময় উন্নতির দিকেই আসবে। আমাদের স্বামীর যেহেতু ইনকাম কম, আমরা কিন্তু এভাবে আমাদের সংসারটাকে চালানোর চেষ্টা করি। আর কি বলতো, বাচ্চাকে না প্রথমে যেভাবে সেভাবে শেখালে ওরাও কিন্তু ওইভাবেই শিখবে। আমি ওকে কোনোদিনও খাবার নষ্ট করতে শিখাই না। যে জায়গায় ও বিস্কিট দু পিস খেতে পারবে, ওকে কেউ আমি চার পিস দেবো না। তো এইসব জিনিসগুলো মাথায় রেখে কিন্তু আমাদের সংসারের সমস্ত কিছু ম্যানেজ করতে হয়।
আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাবান্নাগুলো কমপ্লিট করা মোটামুটিভাবে হয়ে গেছে, ও ডিমের তরকারিটা হতে চলেছে। ভাবলাম চলো এদিকে আমার টুকিটাকি যে কাজকর্মগুলো থাকে সেগুলো সেরে নিই। রান্না নিয়ে বসে থাকলে তো হবে না, যেহেতু শীতের বেলা সেহেতু টাইমটা কিন্তু চলে যায়, সময় তো কারোর জন্য অপেক্ষা করে থাকে না। সকাল হতে হতে বিকাল হয়ে যায়, বিকাল হতে হতে সন্ধ্যা হয়ে যায়। তো কি বলতো বন্ধুরা, এই কাজগুলো করতে করতে কখন যে টাইমটা চলে যায় আমরা বুঝতেই পারি না। আর এদিকে দেখো আমরা ডিমের তরকারিটা মোটামুটি হয়ে যাচ্ছিল। আর এদিকে কিন্তু আমি আমাদের জন্যই রান্না করছি, ছেলের জন্য ডিম সেদ্ধ দিয়েছি, কারণ ও না অমলেট ডিম একদমই খেতে পারে না। আর লাস্টে একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি। আর আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে বাসনপত্র মেজে নিয়ে চলে এসেছি। আমার যেহেতু বাইরে বাসনগুলো মাজতে হয়, আমার ভীষণ পরিমাণে কষ্ট হয়, তাতেও কিন্তু আমার কোনো অসুবিধা হয় না। কি বলতো বন্ধুরা, আমরা কিন্তু একদমই শূন্য থেকে আজকে এ পর্যন্তই করেছি। আর এদিকে দেখো আমার কিন্তু ঘর বারান্দা সমস্তটা মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এখন শীতকালে না চান করার পরে যদি গায়ে যদি কিছু না দিই না, ভীষণ পরিমাণে হাত পা টানে। তো এদিকে ছেলেকে এখনও খাওয়া দাওয়া করাইনি, ভাবলাম চলো এদিকে না গায়ের মধ্যে একটু লোশনটাও দিয়ে দিই আর তেল সিঁদুরটাও কমপ্লিট করে নিই দিয়ে। আর শীতকালে না এইসব কাজকর্মগুলো করতে করতে কিন্তু বেশ খানিকটা সময়ও চলে যায়। আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে পৌনে একটা বেজে গেছে, ভাবতে পারছো সকাল থেকে কিন্তু বসার টাইম পাইনি। আর এদিকে দেখো এখন ছেলেকে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়েছি, আর আমরা খাওয়া দাওয়াটা করতে করতে দেখি অনেকটা টাইম হয়ে গেছে। আর এখন বিকেলে যে জামা কাপড়গুলো সমস্তটা উঠিয়ে নিয়েছি, আর গাছ যা লাগিয়েছি এগুলোর মধ্যে তো প্রত্যেকটা দিন আমাকে জল দিতে হয় বিকালবেলা। আর প্রথম থেকে এগুলো যদি একটু গ্রো না হয় না, পরে তো ভালো ফলন দেবে না। তো দেখো এখন বিকালবেলা সমস্ত গাছগুলোর মধ্যে জল দিয়ে দিয়েছি। আমি না এর সামনের জায়গাটার মধ্যে লাগাইনি, আরও কিন্তু অনেক গাছ লাগিয়েছি, আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ঘরের পেছনেও কিন্তু অনেক গাছ লাগানো হয়েছে। আর একটু বিকাল বিকাল কিন্তু আমি জানালাগুলো লাগিয়ে দিই। আর এখন শীতকালে না প্রচণ্ড পরিমাণে মশা হয়েছে, যেহেতু এখন পাকা টাকা একদমই চলে না, সে কারণে কিন্তু মশাটা আরও বেশি পরিমাণেই দেখা যায়। তো বিকালে কিন্তু আমি জানালাগুলো বন্ধ করে রাখি। আর আজকে বিকালে ভাবলাম চলো একটু ফুচকা বানাই, যেহেতু বড় বাড়িতে আছে, ঘরের মধ্যে কিন্তু আমার ফুচকার পাঁপড় সবসময়ই থাকে। তো এখন ফুচকার পাঁপড় দিয়ে ঘরের ভিতরে ফুচকা বানিয়ে নিচ্ছি। আমার ঘরের ভিতরে তেঁতুলও থাকে, সমস্ত কিছু আছে। তো এদিকে কিন্তু ফুচকার জন্য মশলাটা ভেজে আমি কিন্তু বেটে নিয়েছি।
আর আমি সবসময় চেষ্টা করি কোনো একটা জিনিস খাতে, মানে খেতে ইচ্ছে করলে সেটা কিন্তু ঘরে বানিয়ে নিতে। আর ঘরে বানিয়ে খেতে আলাদা একটা মজা লাগে, কি বলো তো বন্ধুরা, একটা শান্তিতে খাওয়া যায়। আর কিনা জিনিস কিন্তু খেতে কিন্তু অতটাও কিন্তু তৃপ্তি পায় না, অল্পতে কিন্তু আমাদের কোনোদিনও পেটটা ভরবে না। সেজন্য ঘরের ভিতরে একদম বেশি করে বানিয়ে নিয়েছি। তো দেখো এদিকে আমার সমস্তটা রেডি করা হয়ে গেছে। তো ভাবলাম চলো তোমাদেরকেও একটা শেয়ার করি। আর বিশ্বাস করো ফুচকার জলটা আলুটা না ভীষণ টেস্টি হয়েছিল। আর এদিকে আমরা তিনজনে বসে গেছি, ছেলে তো খেতে পারে না, ও কিন্তু এগুলো দিয়ে বল খেলছিল, তোমাদের সেটা আমি শেয়ার করতে ভুলে গেছিলাম। আর এদিকে আমি আর আমার বর, আমার বর না ততটা খেতে ভালোবাসে না, তাও ওকে অল্প কয়েকটা দিচ্ছিলাম, ও খেতে চাইছিল না আর কি।
সন্ধ্যাবাতি টাতি দিয়ে একটু বসবো ভেবেছিলাম, কিন্তু ছেলে তো প্রচণ্ড দুষ্টুমি করছে, লাফালাফি করছে, তো ওকে একটু পড়াতে বসবো। প্রত্যেকদিন সন্ধ্যার সময় একটু হোমওয়ার্ক করাই। তো ভাবলাম চলো, অনেকদিন হয়ে গেছে, যেখানে যেখানে ব্ল্যাক হোয়াইট হয়ে গেছে, শীতকাল তো চলে আসলো, স্কিন কেয়ার তো করাই হয় না।
মা ও দাও বসো
হ্যাঁ বসবো, ঠিক আছে বাবা। তুমি দুষ্টুমি করছো কেন?
না না।
দুষ্টুমি করবে? তুমি পড়াশোনা করবে না?
না।
পড়তে হবে তো তোমাকে পাপা।
না না না।
বইটা বইটা বের করে নাও, বইটা বের করে নাও, বইটা বের করে পড়তে বসো।
না না। না।
পড়াশোনা করবে না? স্কুলে যাবে না তুমি? স্কুলে যাবে তো? স্কুলে যাবে তো? ঠিক আছে।
আর জানো তো বন্ধুরা, বাচ্চারা কিন্তু সবসময় বাজে অভ্যাসগুলো একটু তাড়াতাড়ি শিখে নেয়, আর ভালো অভ্যাসগুলো শেখাতে গেলে একটু দেরি হয়। তো সে কারণে প্রত্যেকটা সময় কিন্তু ওকে সন্ধ্যার সময় একটু বসি ওকে পড়ানোর জন্য। ও তো এখনও ভীষণ পরিমাণে ছোটো, ঠিক করে কথাও বলতে পারে না, তাও কিন্তু আমি মুখে মুখে ওকে কিন্তু কাজকর্ম যখনই করি না কেন ওর সাথে কিন্তু এভাবে পড়াশোনার কথাটাই বলি। আর এদিকে ছেলের জন্য একটু ম্যাগি বানিয়ে নিয়েছি, ওকে খাইয়ে দিয়েছি। আর এরই মধ্যে কিন্তু আমার মুখের মাস্কটা একদমই শুকিয়ে গেছে, আর এখন নিজের কাছে কিন্তু অনেকটা পরিমাণে ফ্রেশ লাগছে। আমি কিন্তু সবসময় কিন্তু স্কিন কেয়ারটা করি না, মাঝে মধ্যেই করি। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। আজকে ব্লগটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।